তবে শুনেছি নাকি এরকম ভাবে একজন লোক আছে, এই ব্যাপারে একজন ডাক্তার রয়েছে, সে হলো সিন্ধু প্রদেশে থাকে। ওই সিন্ধু প্রদেশে যাওয়ার মতো ভাড়া আমার নাই, তার কাছে চিকিৎসার কথা তো পরের কথা ভাবতাম যে কিছু ভাড়া টাড়া দিয়ে তার কাছে যে হাত পায়ে ধরে চিকিৎসা নিব। বলে তার নাম কি? বলে তার নাম অমুক। এখন এই লোকটার ডাক্তার সাহেবের চোখ দিয়ে দৌড় দৌড় করে পানি চলে আসছে। ও আল্লাহ, এত ডাইভারশন তো তুমি এই জন্যই করেছো, ওই যে প্লেন বন্ধ করে দিছো, এখানে তোমার বান্দি তোমার কাছে দোয়া করতেছে, তুমি চাক্কা এরকম ভাবে পাংচার করে দিয়েছো, এখানে তোমার বান্দি দোয়া করতেছে, তুমি কি করে আমার চাক্কা চলতে দিতে পারো, কি করে প্লেন চলতে দিতে পারো? অতএব এই লোকটাকে আমার নিকটে পৌঁছানোর জন্য তুমি তুমি এই ডাইভারশন তৈরি করেছো। আল্লাহ, তোমার কুদরতের কোনো শেষ নাই। তখন বলল যে বোন, তুমি কোনো চিন্তা করো না, যেই লোককে খোঁজার জন্য, যেই লোকটার নিকটে পৌঁছানোর জন্য, যেই লোকের কাছে চিকিৎসা নেওয়ার জন্য তুমি বলতেছো, সেই অধম বান্দা তোমার দরজায় আছে, তুমি যাকে নাস্তা করাইলা। আল্লাহ আল্লাহ তাআলা কি করেন? শোনেন কিনা? আল্লাহ তাআলা শোনেন। আল্লাহ তাআলা বলেন, আম্মা ইউজিবুল মুস্তাররা, বিপদ বিপদ অনেক বিপদের মধ্যে পড়ে গেছে, আমার কথা স্মরণ হওয়ার পরে যদি মুখ দিয়ে আমার নামটা বের হয়ে যায়, ইদা দাআহু, যখন দেখি সে আমাকে ডাকে, ইয়াকশিফুসু, সঙ্গে সঙ্গে আমি তার সামনে হাজির হয়ে যাই, তার জরুরতকে আমি পুরো করে দেই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইমানদারদের প্রশংসা করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম ভাবে বলতেছেন সূরা সিজদার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশংসা করেছেন ইমানদারদের যারা নাকি দোয়া করে, ওই সমস্ত ইমানদার যারা দোয়া করে, আল্লাহ তাআলা বলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাযাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাতাজাফা জুনুবুহুম, যারা নাকি এরকম ভাবে, যারা নাকি শয্যা ত্যাগ করে, গভীর রাত্রে শয্যা ত্যাগ করে, ওই সমস্ত মুমিন যারা নাকি গভীর রাত্রে ঘুমের থেকে উঠল, জুনুবুহুম, জুনুব মানে শোয়া, শোয়া অবস্থাকে জুনুব বলা হয়, হ্যাঁ, জুনুবুহুম শয্যা ত্যাগ করলো এবং আমার ডাকে সাড়া দিয়ে কি করে, আনিল মাজাজি'i, বিনয়ের সাথে আমার সামনে আসে, ইয়াদউনা রাব্বাহুম, তখন আল্লাহ তাআলাকে সে ডাকে, কিভাবে ডাকে, খাউফাও ওয়া তামআ, ভয়ে এবং আশায় আমাকে ডাকে। তাদের প্রশংসা আল্লাহ তাআলা বলছেন তারা কতই না ভালো। সুবহানাল্লাহ।
রাত্রি জাগার অভ্যাস বানাইতে হবে ভাই, এছাড়া বুজুর্গ হওয়া যায় না। রাত্রি জাগরণের অভ্যাস করো, তাহাজ্জুদ। ঘুম ঘুম থেকে অনেক সময় দেখবেন পেশাবে হোক যে কোনো প্রকারে হোক ঘুম ভেঙে যায়, একটু অলসতা ভেঙে যদি দুই রেখাত নামাজ পড়েন, কেউ দেখলো না দুনিয়ার, কারণ আমার মসজিদে আসার নামাজ কিন্তু নামাজই নেই, আমি এটা দেখি, কিন্তু আমার তাহাজ্জুদ দেখেন একমাত্র আল্লাহ।
একমাত্র আল্লাহ।
আল্লাহর সাথে বান্দার সম্পর্ক। এবং ওই তাহাজ্জুদের সময় বান্দা যদি ওই কঠিন অবস্থায় শীতের রাত্রে অথবা গরমের সময় অলসতা না করে উযু করে সঙ্গে সঙ্গে দুই রেখাত, দুই রেখাতই পড়লাম, বেশি পারলে বেশি পড়লাম, দুই রেখাত নামাজ পড়লো, আল্লাহ বড় খুশি। আল্লাহ তাআলা দেখেন যে এইটা আর কারোর জন্য না, এটা আমার জন্য হয়েছে। আল্লাহ বলেন তাতাজাফা জুনুবুহুম আনিল মাজাজি, প্রশংসিত লোক তারা যারা নাকি ঘুমের থেকে উঠে আমার সামনে বিনয়ের সাথে দাঁড়াইয়া যায় এবং আমাকে কি বলে, ইয়াদউনা রাব্বাহুম, আমার নিকটে চায়, এবং তখনও কিন্তু সে অহংকার করে না, বরঞ্চ ভয়ের সাথে এবং আমার নিকটে আসার পরে আমার নিকটে চায়। আল্লাহ তাদের প্রশংসা করেছেন এবং কি বলেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আরেকটা গুণ তাদের, তারা তাদেরকে আমি যা দিয়েছি তার থেকে তারা খরচ করে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। জলদি করে টেনে যেতেছি। আল্লাহু আকবার।
আজানের সময় হয়ে গেছে,
আজানের সময় কয়টা? পনেরো না পাঁচ মিনিট?
পাঁচ মিনিট আছে।
ঠিক আছে, পাঁচ মিনিট আমি সারবো, আমরা চলে যাবো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। অনেক কথা, এই জন্য দোয়া করবো কার কাছে? আল্লাহ ছাড়া কারোর কাছে যাওয়া যাবে না। ইয়াদউনা মিন দুনিল্লাহি লা ইয়াদুররুহু ওয়া মা লা ইয়ানফাউহুম। আল্লাহ ছাড়া কারোর নিকটে যাওয়া যাবে না, তারা চায় আল্লাহর নিকটে, আল্লাহ ছাড়া অন্যের নিকটে। ইয়াদউনা মিন দুনিল্লাহি লা ইয়াদুররুহু, কিন্তু তারা আল্লাহ এই আল্লাহ ছাড়া অন্য কেউ কোনো ক্ষতিও করতে পারে না। ওয়া মা ইয়ানফাউহু, এবং তাদের কোনো লাভ দিতে পারে না। যালিকা হুয়াদ দালালুল বাঈদ, তারা হলো পরিষ্কারভাবে গুমরা। আবার আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেছেন, ওয়ামান আদাল্লু মিম্মান ইয়াদউ মিন দুনিল্লাহি মান লা ইউজিবু লাহু ইলা।